দেরে প্রভু এ এক নবীর জীবন বিধানে কই শিবানী কোরা তবে কেন একলা হে মুসলমান এক হাউ করিয়া হোবান করেন আমিন আমিন বাইতুল্লাহ এ মদিনা শরীফ ওহ পাহাড় এক বদলের মাঠে এক ঠেকিরা একটা তো জীবনা মরুন যে একেটাই একের সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান একে হ এক খৌ কোরিয়া হবান পড়ে আমি বিভেদের প্রাচীর আর দেয়ালকে ভেঙে দেওয়ার জন্য এই যুবক ছেলেগুলাই যথেষ্ট ঠিক আমার বাংলাদেশকে মাদক মুক্ত করার জন্য ইফটেজিং মুক্ত করার জন্য সুদ মুক্ত করার জন্য যৌতুক মুক্ত করার জন্য আমার কলিজার টুকরা যুবকেরাই যথেষ্ট যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লারে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না পড়েন সবাই যাদের হৃদয়ে আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতে আধার যারা সেজ রয়। রায় দু চোখেরো স্রোতে নদী যেন ভয় ছলনার হাতছানি যতই আসু পেছনে ফিরে উসে তাকাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহর ভয় এটা অনেক দামি জিনিস এটার নাম হচ্ছে আল্লাহ তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদম সেজদা ঠিক কিনা তাই তো নূরের ফেরেশতা করে আদম কে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটিরা আদম কে আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণগান আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়ে সবকিছুতে কার নাম এটার বলে তাওহীদ আর এই তাওহীদের বিপরীত হচ্ছে শিরক আল্লাহ ছাড়া অন্য কারো কাছে হাত পাতা আল্লাহর সামনে মসজিদে যে মাথা না নুয়ে মাজারে যে মাথা নত করে বাবার কাছে চাও না নাই দয়াল দয়া করো আমারে দয়াল দয়া করো আমারে আছে না নাই বাবা খাজা কেউ দয়া করতে পারে না দয়া করার মালিক কে আল্লাহ এজন্য বলতে হবে দয়াল আল্লাহ রে দয়া করো আমারে পড়েন দয়ালা আল্লাহরে দয়া করো আমারে আমি তো ব্যক্তির কাছে কিছু চাওয়া যায় না এজন্য খাজা বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এগুলো বলবেন কখনো কেউ ফিরে না খালি হাতে খাজার তোর দরবারেতে বলে না এটা কি সত্যি কত দরবার থেকে কত লোক খালি হাতে ফিরে দামি ঘড়ি পুরে গেছে ঘড়ি চুরি হইছে এখন খালি হাতে ফিরে এক দরবার থেকে কেউ কোনদিন খালি হাতে ফিরে না চিৎকার করে বলেন দরবারটা কেউ ফিরে না খালি হাতে তোর কেউ না মনে থাকবে এটার নাম তৌহিদ এটার নাম তৌহিদের মুর্শিদ আমার মুহাম্মাদের নাম বলো মুহাম্মাদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহরি কালাম বল মোহাম্মদের নাম ওই নামের রশি ধরে যাই আল্লাহর পথে ওই নামের ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর সেরে মুকাম বলো মোহাম্মদের নাম পড়েন তৌ হি দেরি মুর্শিদমার মোহাম্মদের নাম বলো মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহ কালাম বলো মোহাম্মদের নাম সুমান্লা পড়েন মুমিনের জন্য সবচেয়ে বড় পাওয়া হচ্ছে জান্নাত চিৎকার করে বলতে হবে সবচেয়ে বড় প্রতিদান কি তুমি তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও একটি ঘর বানিয়ে দিও সে ভিভীষিক মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালি তুমি তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও পড়েন আমিন চিল্লা পড়েন আমিন্ন কানে সুনি সদা তুমার কলা এ খুদা চোখে যেন দেখি শুধু ওর আনে শোনো সোন অমর শোনো শোনো এলি আমার শোনো আমার মোনা সবাই আওয়াজ করে পড়ে না আমি আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের মীর হামজা খোবাই বেখাব আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল করে নিয় আমাকে শাহিদ করে সেই মিছিলে সামিল করে নিয় পড়েন আমিন শাহাদতের তামান্না যার অন্তরে থাকে না সে মুমিন হতে পারে না সে মুনাফিক মর্তি তো হবেই এজন্য আল্লাহর কাছে আমরা শাহাদতের মৃত্যু চাই ঠিক কিনা ইমানের পথে অবিচল থেকে আমার যেন হয়। মরণ তোমারই কাছে মিনতি আমার তোমারই কাছে আমার। মহামহিম দয়াম ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয় ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কালমাপ শাহাদা আছে আল্লারও জ্যোতি পড়েন পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মনমতি কলমা সাহাদা চে আছে আল্লারও জ্যোতি কালমাপ সাহাদা আছে আল্লাহরও জ্যোতি সমান পড়েন

মানু সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়ে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ পড়েন ইন্নাল্লাহ জামিল ইউহিব্বুল জামাল আল্লাহ নিজে সুন্দর আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করেন মহাবিশ্বে তার সমকক্ষ কেউ নাই আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমান আরে মানুষ নে হে সেই আলী হাই দারে ধনী আছে আগের মত অজানে ধনী আছে আগের মতই বেলালের সেই রুহুনে বেলা সেই রুহু নেই আজ সেই আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমান আরে মানুষ নে সেই আলি হাই দারে উসমান নেই ফলসফা আছে আগের মতোই ফালসাফা আছে আগের মতোই গাজালির সেই তলকিন নেই গাজালির সেই তালকিন নেই আজ সেই আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমানার মানুষ নে সেই আলি হাই দারে ওসমান নেই চিল্লাই বলেন ঢেকিরা আজান আছে বেলালের রূপটা নাই দর্শন শাস্ত্র আছে লজিক আছে মানতে কাছে ফালসাফা আছে কিন্তু গাজালির সেই তালকিন নাই চিল্লাই এখন ঢেকিরা মায়ের এক ধার দুধের দাব কাটিয়া গায়ের চাম পাপশবা নাই লেউরিনের নিরসোধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহাগু এমন দরদি ভাবে কেউ হবে না আমার মাহাগু ঠিক কি না